আসসালামু আলাইকুম। আমি লাস্টে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে সুজুকি আড়াইশো সিসি বাইকটা আছে, সেই বাইকটা যদি কেউ রাইডিং এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে সেই ক্ষেত্রে সুজুকি এই সুযোগ করে দিচ্ছে। নির্দিষ্ট শোরুমগুলোতে গিয়ে আপনারা রাইডিং করতে পারেন, একটা টেস্ট ড্রাইভের বা টেস্ট রাইডের সুযোগ করে দিচ্ছে সুজুকি। তো একইভাবে আমি এই ভিডিওটা করতেছি, এটা হচ্ছে ইয়ামাহা কোম্পানি, তাদের যে আড়াইশো সিসির বাইকটা আছে Yamaha F Z twenty five, এই বাইকটা যদি আপনারা কেউ টেস্ট ড্রাইভ দিতে চান বা টেস্ট রাইড করতে চান, সেই ক্ষেত্রে আপনারা একইভাবে আপনারা ইয়া করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশনের পলিসিটা পরে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখন আমি বলতেছি যে আপনারা কোন কোন জায়গায় গেলে এই টেস্ট রাইডটা দিতে পারবেন বা টেস্ট ড্রাইভটা করতে পারবেন। সেটা হচ্ছে ঢাকা আছে দুটো লোকেশন, একটা হচ্ছে মিরপুর ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুর, এরপর আছে green motors Uttara, Rubel express সেটা হচ্ছে একশো ফিট, এরপর হচ্ছে Neon auto Rangpur, classic motors Rangpur, Uttara bike centre Bogura, Arish motors Naogaon, Enam motors Natore, Amin enterprise Mymensingh, Mamun motors Tangail, Eagle motors Manikganj, Jas motors Singair, Bismillah motors Habiganj, bikers gallery Comilla, Madina motors Feni, motorcycle gallery Chittagong, A S motors Kushtia, S R Orion motors Jessore, Sakib enterprise Gopalganj, Rins consortia Khulna, Prestige motor Satkhira, A one motors Barishal. এই লোকেশনগুলোতে গেলে আপনারা এবং এই যে কয়েকটা প্রতিষ্ঠানের নাম বললাম আমি, সেই সব প্রতিষ্ঠানে গেলে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত মোটরসাইকেল যেটা আছে আড়াইশো সিসির বাইক, আপনি যদি কখনো আগে আড়াইশো সিসির বাইক চালায় থাকেন বা না চালায় থাকেন, আপনি চালায় থাকলেও আপনি এক্সপিরিয়েন্স নিতে পারবেন, আর যদি না চালায় থাকেন সেক্ষেত্রে আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ, এই আড়াইশো সিসির বাইকটা আপনি নিজে চালায় দেখতে পারেন কেমন ফিল হয়, এবং সেই পর্যায়ে পরবর্তীতে আপনার ইচ্ছা হলে আপনি কিনতে পারেন। তো এটা রেজিস্ট্রেশনের সিস্টেমটা আমি বলে দিচ্ছি। রেজিস্ট্রেশন প্রসেসটা হচ্ছে আপনি ইয়ামাহার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে গিয়ে আপনি সেখানে সাইন আপ করতে পারবেন, অথবা আপনি যদি Yamaha F Z twenty five test ride campaign এটা লিখে সার্চ দেন সেখানেও পাবেন। তো এই হচ্ছে আপনি ফেসবুক পেজ, ওদের এখানে গেলে আপনি যদি সাইন আপ করেন এবং আপনার নাম ঠিকানা সব কিছু দিলে আপনি কোন লোকেশনে গিয়ে আপনি টেস্ট ড্রাইভ দিতে চান সেইখানে সব কিছু ফর্ম পূরণ করার পরে আপনি একটা স্লট পাবেন এবং সেই স্লট অনুযায়ী আপনি আপনাকে তারা ফোন দিবে এবং সেখানে গিয়ে আপনি টেস্ট রাইডটা করে আসতে পারেন। এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।